ইস, কতলা খড়ি আছে রে, এলে তো এলে কাজ তো মুই করি পাম না। সেদিনকে দিদিরে কইছিল অনলাইনে বলে লেবার পাওয়া যায় না, দুইটা লেবার অর্ডার করো। ওরে বাপরে, ফ্লিপকার্ট কি দাম লেবারের, পাঁচ হাজার টাকা দাম। না, অ্যামাজন থেকে অর্ডার দেওয়া হবে, অ্যামাজনের দাম বাপরে তো আড়াইশো আড়াইশো টাকা দুইটা লেবার, আধা ঘন্টার মধ্যে ডেলিভারি। না, অর্ডার দাম। হ্যাঁ, অর্ডার সাকসেসফুল রে, আধা ঘন্টার মধ্যে দুইটা লেবার আসবে এলে। না, অনলাইনে যুক্ত হ্যাঁ তো ভালোই হয়েছে। লেবারটা লেবারটা যে নাম্বারটা দিছে ওই নাম্বারটা ফোন করুন তো। হ্যাঁ হ্যালো, আর তোমার কাজ করি আসবেন নাকি আসবেন না কত মোক?
আর ফোন এত রে কায় দেখো। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ এত অস্থির হয়েছেন যে এত কর্ম তো থাকেন যে করিছে।
কি করছেন তোমার?
আরে ম্যাডাম, যেটা কাজের জন্য ফোন করছেন ওটাই তো যে কর্ম।
ও হ্যাঁ, তাড়াতাড়ি এসো, মোর ধৈর্য কুলে না।
হ্যাঁ, দিদি দিদি বাড়িতে আছেন? দিদি
ইস, লেবারগুলো বোধহয় আসেন রে।
তোমায় কি ম্যাম যে অনলাইনে কাজের কথাটা কইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মুই কছিলাম তো। বাপো, চাকরে না আরো কি ফ্যাশন রে, একেবারে হিরোর মতন সাজিয়েছি রে। আইসো আইসো, এদিকে এসো।
আচ্ছা হ্যাঁ ম্যাম, তাই কোটে লাগামো?
কোটে আরো লাগে কাজে লাগি পড়ো।
হ্যাঁ ম্যাম, কাজটা কি আমার?
ইমের গান বা ভাবসাব অন্যরকম ভাই। এই ও যে ওই লেখা ওই লেখা আছে যে খড়িগুলোর ওদিকে টানাইবেন।
চলো কাজের ওখানে দেখে দাও।
আসো আসো, এলে খড়ি ওদি নাকি থুবেন।
ওদি হ্যাঁ তাই থুইছে।
হ্যাঁ হ্যাঁ
ওই ব্যাগটা গেলা ওদি সাইডত থুন, তুই থো তাইলে উবেই।
হ্যাঁ, চলো।
এনে এনে আরে এটা भी কাজের তালতেই উল্টি পড়ে। ওই থাকিস থাকিস থাকিস।
কাজের তালা তো ওদি নাই কাজ। ও বাবা রে বাবা,
এনে ওই ওদি যা, ওদি থো।
পানি ঝুঁকে। এই শুন শুন,
কি চাই?
এখন খনি খাই।
খৈনি আছে?
হ্যাঁ
আচ্ছা দেখাও। আছে খৈনি ওটে? ওই তুই খৈনি ওটে ঢুকেছিস?
হ্যাঁ।
বসো। হ্যাঁ ওটা বস।
মুই এনে বসো, এইখান মোটা আছে।
বুঝো ম্যাম কোনা কেমন ছিল রে? সুন্দর।
খুব সুন্দর লাভ না।
হ্যাঁ ঢুক তো।
হ্যাঁ ভাই, তোমার নামে অর্ডার করলাম কাজ করার জন্যে, তোমার আরো খনি খাওয়া লাগছে, কি ব্যাপার? তোমার তোমার না সেই হ্যান্ডসাম, তোমার খনি খেয়ে আরো ফিল
তোমার কি জানেন না আমার এখানে নেশারু?
অনলাইনে আরো ফির করে লাগাছিল যে তোমার নেশারু মাল। ওই নেলপু ম্যামটা আছে না, দেখতে সেই সুন্দর, হুম ধরি, হ্যাঁ ধরি পালামো।
সেই সুন্দর পছন্দ হয়েছে। ধরি কিছু না পালাম, এটা তো অন্য মানুষের মেয়ে।
আরে এই চেংড়িটা সেই সুন্দর, বিয়ে করবি, বিয়ে ও
বিয়ে করবো, ধরি পালামো আজি।
আজকে পোলাক ধরে যাবো। বাবার বাপ, ছাগল তিন দিন না বোধহয় নজর খারাপ রে, এলেক ব্যাকে দেওয়া হবে। মোর বাড়ির ভাতারও নাই, আর অন্য কিছু যদি মতলব নিচে না, এলেক ব্যাকে দেওয়াই খাবি।
ম্যামটা শুন,
কি
তো ভাড়ার না কোটে গেছে রে?
ওর কি ছাগলটাই মেরে দা, আমি ঘর থেকে পাঁচলে ধরি শোনা ডাঙিয়ে তোমার দাঁড়ান পাঁচলে দিবি।
ওই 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 ওই
হ্যাঁ
মাইয়ে ধরে যাবো, মাইয়া ধরে যাবো, মাইয়ে
শালা রে বাসিলে নাইতে দাম তো কি শালা কাটাই দিয়ে হুলুম করে দিবি আজকে।
মাইয়ে করে দিল মাইরা ঘর নুকেছি বলে ঘর।
ও ও শালা ছাগলের ঘরটা তোমার দাও দিয়ে কাটাই রে।